দর্শক, স্বাগত জানাচ্ছি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা গত পাঁচই আগস্ট পদত্যাগ করে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যায়। শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারা কিন্তু তাদের নিজেদের জীবন বাঁচানোর জন্য বিভিন্ন পন্থায় বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যায়। তবে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর সব থেকে বেশি যাকে নিয়ে আলোচনা হয় তিনি হচ্ছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিভিন্ন সূত্র বলছিলেন শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার দুদিন আগেই ওবায়দুল কাদের বাংলাদেশ ছেড়ে লন্ডন কিংবা সিঙ্গাপুরে চলে গিয়েছেন। কেননা মূলত তিন আগস্টের পর থেকে ওবায়দুল কাদেরকে কিন্তু কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তবে আরেকটি সূত্র যেমনটি বলছিল, ওবায়দুল কাদের বাংলাদেশে রয়েছে, সেনাবাহিনীর হেফাজতে রয়েছে, যে কোনো মুহূর্তে তাকে গ্রেফতার করা হবে। তবে দর্শক, আজকে যুগান্তরে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু ওবায়দুল কাদেরের অবস্থান নিশ্চিত করা হয়েছে। মূলত দর্শক, আমরা যেমনটি দেখছিলাম, শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কিন্তু দিক বিদেশ শূন্য হয়ে পড়ে। বিশেষ করে ভারতে পালিয়ে যাওয়ার জন্য তারা কিন্তু কোটি কোটি টাকা খরচ করে। আমরা যেমনটি দেখছিলাম, কোটি টাকা এবং ডলারের বিনিময়ে পাচারকারী সদস্যদের সহায়তায় অনেক হাইব্রিড নেতারাও ভারতে পালিয়ে যায়। যেমনটি বলা হচ্ছে, যারা ইতিমধ্যে ভারতে পালিয়ে গিয়েছে বিশ লাখ টাকার কমে কেউ কিন্তু ভারতে পালাতে পারেনি। এছাড়া দর্শক, বিচারপতি মানিক সহ অনেকেই কিন্তু দালাল চক্রের মাধ্যমে ভারতে যাওয়ার পথে সীমান্তে কিন্তু গ্রেফতার হয়। তো দর্শক, ওবায়দুল কাদের সম্পর্কে যুগান্তরে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেখানে বলা হয়েছে, শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর পাঁচ আগস্ট রাতেই যশোরে যান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সেখানে তাকে নিরাপদে একটি স্থানে রাখা হয় এবং পরদিন অর্থাৎ ছয় আগস্ট তাকে কিন্তু বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে পাঠানো হয় এবং এখন পর্যন্ত তিনি কিন্তু ভারতে অবস্থান করছেন, সেটি কিন্তু যুগান্তর নিশ্চিত করেছে। তবে কারা তাকে সীমান্ত পার করলেন সে বিষয়ে কিন্তু তারা কোনো ধরনের নাম প্রকাশ করেনি। এছাড়া দর্শক, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, পুলিশের বিতর্কিত কর্মকর্তা বিপ্লব পোদ্দার সহ অনেকে কিন্তু সাতই আগস্ট বাংলাদেশ থেকে বাংলাদেশ ভারত সীমান্ত দিয়ে ভারতে পৌঁছে যায়। অর্থাৎ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তারা দুজনে কিন্তু ভারতে অবস্থান করছে। ইতিমধ্যে তাদের দুজনের বিরুদ্ধে কিন্তু শতাধিক মামলা দায়ের করা হয়েছে। বাংলাদেশের উচিত হবে অতি দ্রুত সময়ের মধ্যে এ দুজনকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাদের কিন্তু সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার পদক্ষেপ গ্রহণ করতে হবে। কেননা বাংলাদেশের স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে অন্যতম প্রধান চরিত্র ছিলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। যেহেতু এখন পর্যন্ত তাদের অবস্থান নিশ্চিত হওয়া গিয়েছে, তাহলে সরকারের উচিত কূটনৈতিক মহলে যোগাযোগের মাধ্যমে অতি দ্রুত সময়ের মধ্যে তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনা।